সেই রাজনৈতিক দলের কাঠামো কিভাবে হবে, সেই রাজনৈতিক দলের নাম Bangladesh এর মানুষ কি সাজেস্ট করতে চায় এবং রাজনৈতিক দল থেকে Bangladesh এর সাধারণ জনতার কি প্রত্যাশা, সেটার জন্যই হচ্ছে আমরা জানার জন্য একটা বলতে গেলে আমরা ক্যাম্পেইন শুরু করেছি। সেটার কর্মসূচি হিসেবে আজকে Sylhet জেলার প্রথম দিনের কর্মসূচি চলছে। আমরা ব্যাপক সাড়া পাচ্ছি, মানুষ খুবই উৎসাহী। Bangladesh এর আপনারা জানেন জুলাই গণ অভ্যুত্থানের পরে কিন্তু Bangladesh এর ছাত্র জনতার একটা ম্যান্ডেটেই কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং নাগরিক কমিটির সমন্বয়ে একটি নতুন রাজনৈতিক দল আসতে যাচ্ছে। তো ছাত্র জনতার কিন্তু এই যে গত কয়েক বছর ধরে বিগত যে ফ্যাসিস্ট রেজিম ছিল, এর আগেও স্বাধীনতা পরবর্তী তিপ্পান্ন বছর পরেও আপনারা জানেন Bangladesh এর এই সরকার ব্যবস্থা যেই এসেছে সে কিন্তু সম্পূর্ণভাবে ছাত্র জনতার যেই আশা আকাঙ্ক্ষা, Bangladesh এর নাগরিকদের যে আকাঙ্ক্ষা সেটা কিন্তু পূরণ করতে পারেনি। তো সেই অনুযায়ী Bangladesh এর মানুষ এখন একটা নতুনত্ব চায়, Bangladesh এর মানুষ এখন নতুন একটি রাজনৈতিক দলের ইয়ে দেখতে চায়। তো এই কারণেই মূলত আমরা এই সমীক্ষাটা করছি যে Bangladesh এর মানুষ আসলে আমাদের কাছে কিরকম প্রত্যাশা রাখে, এবং আমরা এটা হিউজ সাড়া পাচ্ছি। Sylhet জেলা থেকে আমরা হিউজ একটা সাড়া পাচ্ছি।
আওয়ামী লীগ যে এত খুন খারাপির পরে তারা অনুশোচনা না করে বিভিন্নভাবে বিভিন্ন পেজ থেকে মানুষদেরকে থ্রেট দিচ্ছে, এটা পুরা জাতির জন্য হুমকি স্বরূপ। এদেরকে কোনোভাবেই বাংলার মাটিতে আর দাঁড়াইতে দেওয়া যাবে না, এদেরকে একদম সমূলে উপরে ফেলতে হবে।
আমরা আজকে আপনার চোখে নতুন Bangladesh. আপনারা জানেন যে মহান মুক্তিযুদ্ধের যে মূল চেতনা ছিল, মূল অঙ্গীকার ছিল একটি সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচারের Bangladesh বিনির্মাণ করা। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমরা দেখেছি যে শুধু বিভিন্ন রাজনৈতিক দল তাদের কথা বলে মানুষের কাছ থেকে সিম্প্যাথি নিয়ে কার্যত কোনো ভূমিকা কেউ পালন করে না। তো আমরা চাই চব্বিশের গণ অভ্যুত্থানের ফলে যে একটি নতুন Bangladesh বিনির্মাণ হয়েছে, আমরা সাধারণ ছাত্র জনতার মতামত নিয়ে একটি রাজনৈতিক দল বিনির্মাণ করতে চাই, যেই দলের মূল চেতনা, মূল ভিত্তি থাকবে যে আমরা একটি সাম্য, একটি সামাজিক সুবিচার এবং মানবিক Bangladesh বিনির্মাণ করতে চাই। আমাদের এই সপ্তাহব্যাপী কার্যক্রম চলবে। আমরা সাধারণ জনতার মতামত নিয়েই একটি রাজনৈতিক দল গঠন করতে চাই। না, আমরা বিভিন্ন পয়েন্টে পুরো Bangladesh এ আমাদের এই কার্যক্রম চলছে এবং Sylhet জেলার বিভিন্ন পয়েন্টে পয়েন্টে আমাদের ছাত্র প্রতিনিধিরা রয়েছে সাধারণ মানুষের মতামত সংগ্রহ করার জন্য। আপনাদের মাধ্যমে আমাদের পক্ষ থেকে আহ্বান একটাই থাকবে যে এত দিন একটি আমরা দেখেছি বিভিন্ন সময় যে বিভিন্ন রাজনৈতিক দল তাদের ব্যক্তিগত ফায়দা হাসিলের জন্য অথবা রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নের জন্য মানুষের স্বার্থের কথা ভুলে যায়। তো যেহেতু একটি রাজনৈতিক দল, নতুন একটি রাজনৈতিক দল Bangladesh এ গঠন হতে যাচ্ছে, সাধারণ মানুষের সম্পৃক্ততায়, সাধারণ মানুষের মতামতের ভিত্তিতে আমরা একটা রাজনৈতিক দল গঠন করতে চাই, যেই দলের সবার অংশ অংশগ্রহণ আমরা প্রত্যাশা করি।
আমি ধন্যবাদ জানাই uk বাংলা লাইভ টেলিভিশনকে আর এখানে আমরা দেখতে পাচ্ছি একটা নতুন রাজনৈতিক দল পাঁচই আগস্টের পরে ছাত্র জনতার মুভের পরে স্বৈরাচারী সরকার পতনের পরে ওনারা প্রায় চেষ্টা করছেন সমাজে শান্তি শৃঙ্খলা বজায় রাখার। এই লক্ষ্যেই বোধহয় বৈষম্য ছাত্র আন্দোলন নতুন একটা রাজনীতি দল গঠন করতে চাচ্ছে। আসলে রাজনীতি এবং সিম্পিতি দুইটা সম্পূর্ণ ভিন্ন বিষয়। মানুষ সিম্পিতি দেখায় তাদের পক্ষে যারা অসহায় এবং যারা ছাত্র জনতা হিসেবে যে গণ অভ্যুত্থান হয়েছে, মানুষ স্বপরিতভাবে সম্মিলিতভাবে প্রত্যেক জনগণই ছাত্রদের সাহায্য সহযোগিতার মাধ্যমে এই গণ অভ্যুত্থান সৃষ্টি করছে। এখন ওনারা একটা রাজনীতি দল খুলবেন, আমরা স্বাগত জানাই। তবে ওনারা কতটুকু মানুষের সেবায় কাজ করতে পারবেন তা আমরা যদি অতীতের নতুন নতুন দলকে দেখি, বিপি নূরের দল সহ অন্যান্য দলগুলা যদি দেখি, তাহলে আমরা দেখতে পাই মানুষ দিন শেষেই নৌকা এবং ধানের শীষকে ভোট দিয়ে বিজয় লাভ করে। এবং আমরা ওনাদের স্বাগত জানাই, যেহেতু ওনারা নতুনভাবে আসছেন, ছাত্র জনতা একজন শিক্ষিত মানুষ, এডুকেটেড পার্সন, প্রত্যেক মানুষই এই রাজনৈতিক দলের সাথে সম্পর্কিত, একটু ভালো কিছু করবেন এবং সমাজে, দেশে, রাষ্ট্রে সার্বভৌমত্বে সুন্দরভাবে কাজ করবেন। এখন ওনাদের গণ অভ্যুত্থানের পর থেকেই আমরা দেখছি আইন শৃঙ্খলা বিঘ্ন, আইন শৃঙ্খলার যে অবনতি হচ্ছে দিন বেদায় দিনকে দিন, ওনারা তা কন্ট্রোলে নিয়ে আসতে পারছেন না। অনেক সমন্বয়ক ডে বাই ডে সমন্বয়ক শুধু বৃদ্ধি করছেন বৃদ্ধি করছেন, কিন্তু আমরা দেখছি সমাজে, রাষ্ট্রে আমরা সুন্দরভাবে রাতকে ঘুমাতে পারছি না, ডাকাতের আতঙ্ক, চোরের আতঙ্ক ডে বাই ডে সৃষ্টি হচ্ছে। এই থেকে আমরা মনে করব তারা যাতে রাজনৈতিক দল গঠনের প্রেক্ষাপটে সাথে সাথে এই যে আইন শৃঙ্খলা যে বিঘ্ন হচ্ছে।